আসসালামু আলাইকুম, আমি doctor Maksudur Rahman, health care medicine and Hijama centre থেকে আপনাদের সাথে স্বাগতম। ব্যথা খুবই কমন একটি সমস্যা। কোমরে ব্যথা, পায়ে ব্যথা বা শরীরের বিভিন্ন অংশে ব্যথা হয়। আর এই ব্যথার জন্য ব্যথার ওষুধ দীর্ঘদিন ধরে খাওয়া শরীরের জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ। সেই জন্য ব্যথার সমস্যার সহজ এবং প্রাকৃতিক সমাধান হিসেবে আপনারা খুব সহজে গ্রহণ করতে পারেন হিজামা চিকিৎসা। আমাদের health care medicine and Hijama সেন্টারে আমাদের ব্যথার পেশেন্টগুলোকে আমরা খুব যত্ন সহকারে হিজামা সেশন করি এবং পেশেন্টের জন্য প্রয়োজনীয় কিছু ইয়োগা এক্সারসাইজ আমরা পেশেন্টকে সাজেস্ট করি। আজ আমাদের এখানে পেশেন্ট হিসেবে আছেন মোহাম্মদ জুয়েল। উনি প্রবাসী। উনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে তাকে কাজ করতে হয় এবং এই কারণে তার কাফ মাসেলে প্রচণ্ড ব্যথা হয়, পায়ের তালু জ্বালা পোড়া করে, গোড়ালিতে ব্যথা হয়। তিনি আমাদের চেম্বারে এসেছেন, আমরা তার হিজামা সেশন করব। হিজামা সেশনের পূর্বে আমরা তার ইয়োগার এক্সারসাইজ যে আসনগুলো আমরা তাকে দেখিয়ে দেব। চলুন আমরা সেশনটি দেখি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্টের তার কাফ মাসেলে পেইন আছে, তো আমরা তাকে হিজামা সেশন কমপ্লিট করব এবং কিছু এক্সারসাইজ দেখিয়ে দেব। আমরা তিনটা সেশন করব। আজকে তার ফার্স্ট সেশন। তিনি দেশের বাইরে থাকে, প্রবাসী, এবং দীর্ঘক্ষণ কাজ করার জন্য তার এই কাফ মাসেলে অনেক পেন হয়। আমরা একই সাথে পায়ের তালু জলে। আমরা ফার্স্ট সেশন হিজামা কমপ্লিট করব এবং আমরা তাকে ব্যায়ামগুলো দেখিয়ে দেব। তো একই সাথে এ ধরনের পেশেন্টগুলোর ক্ষেত্রে অনেক সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করার কারণে সায়াটিকা হয়, সায়াটিক পেন হয়। তো আমরা তাকে এই অবস্থাতে প্রথমে তাকে এই পজিশনে রেখে আমরা ব্যাকের কিছু এক্সারসাইজ আমি দেখাবো। ভাই, প্রথমে এই হাঁটুটা এবং এই হাত দিয়ে ধরেন, এই গোড়ালিটাকে হিপের সাথে শক্ত করে চেপে ধরবেন। 1 থেকে 10 সেকেন্ড পর্যন্ত আমরা এভাবে অপেক্ষা করব। ঠিক আছে, ছেড়ে দেন। এবার এই পা একইভাবে 10 সেকেন্ড পর্যন্ত আমরা অপেক্ষা করব, তারপরে ছেড়ে দেব। আচ্ছা, একটা পা কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট, তারপরে দ্বিতীয় পা, এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে একসঙ্গে দুই পা, একসঙ্গে দুই পা। একইভাবে আমরা 10 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করব, অপেক্ষা করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ছেড়ে দেন, পজ করুন।
জি, এই অবস্থাতে পা এই পজিশনে পাগুলোকে টান টান করবেন 10 সেকেন্ড পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেন। স্বাভাবিক, স্বাভাবিক, রিল্যাক্স। এবার কিছুক্ষণ রিল্যাক্স থাকবে, রিল্যাক্স থাকবে এই পজিশনে। এরপরে আমরা ফ্লেকশন পজিশনে ছিলাম, এবার এক্সটেনশন পজিশন করব। এবার এই তালুকে আপনার দিকে টানেন, না হাঁটু ভাঁজ করে না, পা যেমন, হ্যাঁ, যে এবার এই পজিশনে, এই পজিশনে 10 সেকেন্ড পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে, রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স থেকে এই যে পজিশনটা আমরা প্রথমে করলাম তার বিপরীতটা করলাম, এটা এখন মানে পরপর করেন, হ্যাঁ ঠিক এভাবে, এভাবে 20 থেকে 25টা করবেন, বা তাতে যদি যতটুকু আপনার কমফোর্টেবলি করতে পারেন। পা ধরে গেলে রেখে দিবেন, পা ধরে গেলে রেখে দিবেন, বেশি কষ্ট করে করবেন না। 5 বার, 10 বার, 15 বার, যে কয়বার পারেন করে, কষ্ট হলে রেখে দিবেন, একটু রিল্যাক্সে থাকবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার এই পাটা আমরা এভাবে মুভ করি না, রিল্যাক্স করেন, রিল্যাক্স করেন, দুই পাই রিল্যাক্স করেন, রিল্যাক্স করেন, ঠিক আছে। এবার বসা পজিশনে বসতে হবে, বসতে হবে, বসতে হবে, ঠিক আছে। এ পজিশনে রিল্যাক্স পজিশনে থাকবেন। এই অবস্থাতে এই দুইটা বৃদ্ধাঙ্গুলি ধরতে হবে, ধরেন, চেষ্টা করেন 10 সেকেন্ড পর্যন্ত ধরার চেষ্টা করতে হবে। প্রথমবার পারবেন না, আস্তে আস্তে এটা, আস্তে আস্তে এটা ইয়াটা বাড়বে, আপনার দূরত্বটা ওখানে কমে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেন, রিল্যাক্স। শুয়ে থেকে যেগুলো করছিলেন পা বা ফ্লেকশন এক্সটেনশন হচ্ছিল, ওইটা হবে। হ্যাঁ, এভাবে কিছুক্ষণ রাখবেন, রেখে এবার রিল্যাক্স পজিশনে আসেন। এবার বিপরীত পজিশনে এক্সটেনশনে, এবার রিল্যাক্স পজিশনে আসেন। এবার পরপর সিকোয়েন্সিয়াল, ঠিক আছে, ঠিক আছে। এবার পা রিল্যাক্স করেন, রিল্যাক্স করেন, বসা অবস্থায় এটা, ঠিক আছে। এরপরে আপনি স্বাভাবিকভাবে আমরা যেভাবে বসি সে পজিশনে বসেন। অর্থাৎ আমি যদি এখানে দেখাই, আপনি এই পজিশনে আসবেন, আমার দিকে ঘুরেন, আমার দিকে ঘুরেন, এই পজিশনে আসবেন, ঠিক আছে? এই পা দুটাকে এভাবে এভাবে ধরবেন, যতটা সম্ভব কাছে নিয়ে আসবেন, যতটা সম্ভব কাছে নিয়ে আসবেন। এবার এটা করতে থাকেন, এই দুই সাইডে রিল্যাক্স, সামনে চোখ বন্ধ করে দৃষ্টির সামনে দিয়ে এই রিল্যাক্স অবস্থায় কিছুক্ষণ পা ঝাপটাতে থাকবেন। যতটুকু সময় ভালো লাগে ততটুকু সময় করবেন, করে তারপরে স্বাভাবিকভাবে বসে রেস্ট করবেন, স্বাভাবিকভাবে বসে রেস্ট করবেন। এবং রাতের বেলায় যদি সম্ভব হয় রাতে ঘুমানোর আগে কাপ মাসেলগুলো নিজের মতো করে একটু ম্যাসেজ করে নিয়ে ঘুমিয়ে যেতে হবে, বা ঘুমের সময় যদি শুয়ে থেকে পারেন এই কাপ মাসেলসগুলো ম্যাসেজ করবেন। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে পজিশন চেঞ্জ করবেন। এখানে আমি বিভিন্ন পজিশনে ব্যায়ামগুলো দেখালাম। এই ব্যায়ামগুলো আপনি শুয়ে থাকেন বা বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকারও ব্যায়াম আছে, আমি দেখিয়ে দেবো। যে কোনো পজিশনে ব্যায়ামগুলোকে করার চেষ্টা করবেন আধা ঘন্টা এক ঘন্টা পরে, তাহলে মাসেলগুলো ফ্রি থাকবে, এই ব্যথাটা পুনরায় ফিরে আসবে না। ব্যথাটা প্রফেশনাল পেন কাজের জন্য হচ্ছে, তাই যত আপনার কাজের ফাঁকে ফাঁকে মাসেলগুলোকে রিল্যাক্স রাখতে পারেন, রক্ত চলাচল ভালো হবে, ব্যথাগুলো ফিরে আসবে না, ঠিক আছে? এই পজিশন আমাদের হাতে ব্যথা থাকলে এই পজিশন আসলো, ঠিক আছে? এই পজিশন থেকে আমরা হাত উঠাবো। এবার আমরা ক্লোজ নিব। ক্লোজ নিয়ে আমাদের পেট, আমাদের নাক, কপাল ফ্লোর এর সাথে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে এভাবে এক্সটেনশন করব, যতটুকু পারি ধরবো এইভাবে, ঠিক আছে? এইভাবে আমরা 10 সেকেন্ড পর্যন্ত থাকার চেষ্টা করব, 10 সেকেন্ড পর্যন্ত থাকার চেষ্টা করব, তারপরে স্বাভাবিক। এভাবে 2 থেকে 3 বার আমরা এটা করব, ঠিক আছে? তারপরে স্বাভাবিক, তারপরে আমরা এই পজিশনে কিছুক্ষণ থাকবো। এটা 2 থেকে 3 বার করে এই পজিশনটা আমরা করব। তাহলে আমি দাঁড়িয়ে, বসে, শুয়ে, চিত হয়ে উপর হয়ে আমি পজিশনগুলো দেখিয়ে দিলাম। আমরা প্রত্যেক সেশনে কিন্তু শুরুতে আমরা এই ব্যায়ামগুলো ট্রাই করব। আর এগুলো যদি আপনি করেন, এটা আপনার বারবার রিপিট হবে না। আদারওয়াইজ এই পেশাগত কারণে বারবার আপনার এই পেনটা বারবার ফিরে আসবে যতই ওষুধ খান, কিন্তু এটা হচ্ছে রক্ষা কবচ। এগুলো যদি করেন আপনি কাজের ফাঁকে ফাঁকে বা রাতে শোয়ার সময়, এই বারবার এই ব্যথাটা ফিরে আসবে না, ঠিক আছে? আমরা এখন এই হিজামা সেশনটা শুরু করব, ঠিক আছে? উপর হয়ে শুয়ে পড়েন। আচ্ছা, পা বের করতে হবে এ পর্যন্ত।
سبحان الله مولانا، بديع الكون سوانا، علي القدر نعبده ستير الخلق سبحانه، حميد الرب نحمده بسر الحمد لله، عظيم الجاه نشهده بأن الكل لله. سبحان الله والحمد لله، لا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله، لا إله إلا الله والله أكبر.